হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্সের কোয়ার্টস। এটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। সেট,
হুম, হ্যাঁ, এভাবে ধরবেন। বেশ, ঠিক আছে, ঠিক আছে, আর না।
এটা একটা প্রিন্ট,
হ্যাঁ, গুড, ঠিক আছে, এই পর্যন্ত দেখলে।
hundred percent export fabrics, cotton fabrics, গরমের দিনে পরে অনেক আরাম। এটা একটা সুন্দর একটা প্রিন্ট। আপনারা যারা খুচরা এবং পাইকারি নিতে চান আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, দোকান নাম্বার দেওয়া থাকবে।
একটু উঁচু করবেন।
এটা প্লাজো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গুড, ঠিক আছে, এভাবেই দেখাবেন।
এটা একটা সেট, এটা প্লাজো। আপনারা যারা পাইকারি ব্যবসায়ী আছেন, খুচরা ব্যবসায়ী আছেন এবং খুচরা ক্রেতা আছেন, আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আরও অসংখ্য প্রিন্ট আছে, ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, দোকানে আসলে এসে দেখে নিতে পারবেন। এটা তিনশো পিসের একটা কোয়ান্টিটি আছে। আমার অ্যাড্রেস কার্ডে দেওয়া আছে, আর.ডি.এ খাঁচা মার্কেট, দ্বিতীয় তলা, গ্যারেজ গেটের ওপরে, চারশো একাত্তর নম্বর দোকান। মোবাইল এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।